আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এলো এলো শীতকাল, কত সুন্দর সুন্দর পশু পাখি আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। আসুন আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা সব সময় পশু পাখির ভিডিও দেওয়ার চেষ্টা করি, কীভাবে পশু পাখি পালন লাগে, পালন করা লাগে, পালন করা লাগে, এইভাবে আমরা ভিডিও দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পারেন ভিডিওটা। সবাই আপনারা না টেনে দেখবেন সম্পূর্ণ ভিডিওটা, ভিডিওতে দেখবেন। দেখুন আমার এলো শীতকাল এসে পড়েছে, আমরা গরুগুলাকে সকালবেলা মাঠে নিয়ে যাচ্ছি। আমরা এইভাবে প্রতিদিন গরুগুলাকে একদম মুক্ত অবস্থা লালন পালন করি। আমাদের খাবার দাবার অনেক কম লাগে। এইভাবে যদি আপনারা ছেড়ে গরুগুলো লালন পালন করতে পারেন তাহলে একদমই আপনাদের খাবার একদমই অল্প লাগবে। বন্ধুরা আমাদের দেখুন কত চমৎকার চমৎকার গরুগুলা এর ভিতরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের Pakhi Poth চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের Pakhi Poth চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন, আর আমাদের Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলা, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে থাকুন। দেখুন গরুগুলা বিশ্রাম নিচ্ছে কিভাবে, একদমই মুক্ত অবস্থায় লালন পালন করা হচ্ছে। আমাদের Pakhi Poth চ্যানেল সাবস্ক্রাইব করে নাই এখনো, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন ও Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন, ছোট্ট চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
প্রতিদিন একটা করে খামচা কেমন লাগে?